আমরা এখন আছি কায়রোর বিখ্যাত খান খালিলি মার্কেটে বা বাজারে, এবং এই বাজারটি আজকের বা কালকের নয়, এটি 650 বছর পুরাতন একটি বাজার, যেটি প্রতিষ্ঠা করা হয়েছিল 1382 সালে এবং মামলুক সালতানাতের সময়। শুরুতে এটি কোনো বাজার ছিল না, এটি ছিল একটি ক্যারাভানসারাই, যেখানে বণিকরা দূর দূরান্ত থেকে তাদের জিনিসপত্র নিয়ে আসতেন, কেনা বেচা করতেন এবং তারা এখানে থাকতেন। পরবর্তী সময়ে সময়ের সাথে সাথে এটি বিকাশ লাভ করে এবং একটি বাজারে পরিণত হয়। এখানে এমন কোনো জিনিস না নেই যেটি পাওয়া যায় না। বিভিন্ন ধরনের সুভিনিয়র থেকে শুরু করে কাপড় চোপড়, চামড়ার জিনিসপত্র এবং বিভিন্ন ধরনের লাইট পাওয়া যায়, বিভিন্ন ধরনের লণ্ঠন পাওয়া যায়, ঝাড়বাতি পাওয়া যায়, ম্যাগনেট পাওয়া যায়, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও সিরামিকের জিনিসপত্র পাওয়া যায়, কাঁসার পিতলের বাসন কোসন পাওয়া যায়। আর এখানে একজন চা নিয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্যাফে আছে। এখানকার মিন্ট টিটা অনেক বিখ্যাত। আসলে কেউ কায়রোতে অবশ্যই খান খালিলি বাজারে আসবেন। এই জায়গাটি দেখে না গেলে কায়রো ভিজিট একদমই অসম্পূর্ণ থেকে যাবে। খানে খালিলি বাজারের দুই সাইডের দুইটা দোকান আমার দৃষ্টি কেড়েছে। এরা বেশ পুরনো ধাঁচের জিনিসপত্র বিক্রি করে, যেটা এখনকার জেনারেশনের অনেকেই হয়তো জানে না। এগুলো হচ্ছে টেলিফোন, ল্যান্ডলাইনে আমরা যখন ব্যবহার করতাম 80-র দশকে বা 90-এর দশকে, তখন এই ফোনগুলো আমাদের বাড়িতে ব্যবহার করা হতো। আর এগুলো হচ্ছে রেডিও এবং ক্যাসেট প্লেয়ার বিভিন্ন ধরনের। তো এই পুরনো জিনিসগুলাই তারা একদম ঝকঝকা করে বিক্রি করছে। পুরনো ক্যামেরা থেকে শুরু করে ট্রানজিস্টার পর্যন্ত আছে। এবং এখানে যখন কম্পিউটার ছিল না, অফিসিয়াল চিঠিপত্র লেখা হতো হচ্ছে টাইপরাইটারে। এখানে একটা টাইপরাইটারও দেখতে পাচ্ছি। বেশ পুরনো জিনিসপত্র দেখতে বেশ ভালোই লাগে। এবং এই সাইডের দোকানেও দেখলাম মোটামুটি পুরনো জিনিসপত্র ব্যবহার করছে। কত আগের টেলিফোন, কত মানুষের কত স্মৃতি আছে, এবং টেলিভিশন কত ছোট ছিল একটা টেলিভিশন, আগে এরকম টেলিভিশন পাওয়া যেত ছোট সাইজের। পুরনো রেডিও আছে এদিকে, এবং এখানে গ্রামোফোন বা কলের গান যেটাকে আমাদের দেশে বলা হয় সেটাও আছে।
بنجلاديش. السلام عليكم. هندي، أعوذ بالله.
ইতিহাসের অনেক পুরনো একটি বাজার খানে খলিলি বাজার থেকে আপনাদেরকে টুকটাক দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করে সবার সাথে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।